প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা দেখছো EduCreative ইউটিউব চ্যানেল, তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এডুকেশন সাবজেক্ট যাদের রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা জানো তোমাদের এডুকেশন সাবজেক্টে তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু 80 নম্বরের যে লিখিত পরীক্ষা দিতে হয় সেখানে 40 নম্বরে এমসিকিউ এবং এসএকিউ এই 40 নম্বরের পরীক্ষা দিতে হয়। তো সেই জন্য যত তোমরা এমসিকিউ এবং এসএকিউ প্র্যাকটিস করবে ততই কিন্তু তোমরা পরীক্ষাতে 40-এ 40 পাবে এবং বড় প্রশ্নগুলো সাজেশান ভিত্তিক করলে সেগুলোও তোমরা ঠিকঠাক উত্তর লিখতে পারলে পরীক্ষাতে, এবং প্রজেক্ট 20 নম্বর যেটা তোমাদের স্কুল থেকে শিক্ষক মহাশয় দেবেন, তিনি যদি তোমাদের খাতা ঠিকঠাক থাকে তিনি 20-র 20 দিতে পারেন। তো এই যে সাবজেক্টে হাই স্কোরিং সাবজেক্ট এই জন্যে বলা হয়, এখান থেকে তোমরা কিন্তু অনেক নম্বর পেতে পারো। তো কি করতে হবে তার জন্য? তার জন্য কিন্তু তোমাদের অতি অবশ্যই এমসিকিউ এবং এসএকিউ এই দুটো বিষয়ই তোমাদের কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, তাহলেই কিন্তু তোমরা 40-এ 40 পেতে পারো। আর বড় প্রশ্নের জন্য আমি সাজেশান অলরেডি দিয়ে দিয়েছি, অনেকেই তোমরা সেই সাজেশান দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও তোমরা দেখে নিতে পারো। যদি কোনো প্রশ্নের উত্তর করতে তোমাদের সমস্যা হয় তোমরা আমাকে বলবে, সেই প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। আগের বছর অর্থাৎ 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু আমার এই চ্যানেল থেকে এমসিকিউ এবং এসএকিউর ভিডিও দেখে তারা অনেক উপকৃত হয়েছে, 40-এ 40 পেয়েছে, তারা কমেন্ট করে জানিয়েছে। তোমরা যদি আমার আজকের এই ভিডিও 19 নম্বর ভিডিও এমসিকিউ সিরিজের বাকি 18টি ভিডিও এই চ্যানেলের প্লেলিস্টে আছে, তোমরা সেখান থেকে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে, তাহলে কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এডুকেশন সাবজেক্টে ভালো ফল করতে পারবে। তো চলো আজকে শুরু করা যাক। যে প্রথম যে প্রশ্নটি রয়েছে তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। প্রথম যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, চিন্তা জগতের কোনো বিষয়কে সুস্পষ্টভাবে মনের সামনে নিয়ে আসার প্রক্রিয়াকে কি বলা হয়? তাহলে একের দাগে যে প্রশ্ন রয়েছে এবার আমরা অপশান দেখে নেব। পরিণমন, প্রেষণা, মনোযোগ, আগ্রহ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, মনোযোগ হয়েছে। দুয়ের দিকে কি প্রশ্ন, শিক্ষণ একটি প্রক্রিয়া, সেটি কি প্রক্রিয়া? কৃত্রিম, স্বাভাবিক, অস্বাভাবিক আর স্বতঃপ্রণোদিত। তাহলে শিখন কিন্তু একটি কৃত্রিম প্রক্রিয়া, এটা তোমরা মনে রাখবে, শিখন সর্বদা একটি কৃত্রিম প্রক্রিয়া। তিনের দিকে যে প্রশ্ন রয়েছে, দাগ নম্বরটা একটু ভুল আছে, যে প্রশ্ন, বুদ্ধি মানুষের জন্মগত মানসিক ক্ষমতা, পরিবেশগত মানসিক ক্ষমতা, জন্ম ও পরিবেশগত ক্ষমতার মিশ্রণ, জন্ম পরিবেশ বহির্ভূত ক্ষমতা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? জন্মগত ক্ষমতা, পরিবেশগত মানসিক ক্ষমতা, জন্ম এবং পরিবেশগত উভয় ক্ষমতার মিশ্রণ আর উভয় ক্ষমতাকে বহির্ভূত, বাইরে রেখেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, জন্ম এবং পরিবেশগত ক্ষমতার মিশ্রণ কিন্তু হচ্ছে গিয়ে বুদ্ধি। হয়েছে। এবার আমরা চারের দিকে যে প্রশ্ন রয়েছে সেটি আমরা একটু দেখবো। দেখো, স্কিনারের অনুবর্তন উদ্দীপক নির্ভর, প্রতিক্রিয়া নির্ভর, সংযোজন প্রকৃতির, অন্তর্দৃষ্টিমূলক। তাহলে স্কিনারের যে অনুবর্তন তা কিন্তু আমরা জানি রেসপন্স, অর্থাৎ প্রতিক্রিয়া নির্ভর, আর টাইপ অনুবর্তন। আমরা জানি যে স্কিনারের অনুবর্তন আর টাইপ অনুবর্তন আর প্যাভলভের অনুবর্তন কিন্তু এস টাইপ, অর্থাৎ স্টিমুলাস, উদ্দীপক কেন্দ্রিক। তাহলে উদ্দীপক যদি হয় তাহলে প্যাভলভ, আর প্রতিক্রিয়া হলে কি হবে? স্কিনার। হয়েছে। এবার দেখো পাঁচের দিকে যে প্রশ্ন, অপারেন্ট অনুবর্তনের মূল ভিত্তি হলো প্রাণীর সক্রিয়তা, খাদ্যদ্রব্য, লাঠিদণ্ড, বুদ্ধি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, প্রাণীর সক্রিয়তা। হয়েছে। প্রাণীর সক্রিয়তা, অর্থাৎ এখানে কিন্তু উদ্দীপকের থেকে প্রাণীর সক্রিয় আচরণ সেটি কিন্তু বেশি গুরুত্ব পেয়ে থাকে। পরের যে প্রশ্ন রয়েছে ছয়ের দাগে, টাইম কার্ভ কথাটি যুক্ত কার সঙ্গে? প্যাভলভের প্রাচীন অনুবর্তনের সঙ্গে, স্কিনারের সক্রিয় অনুবর্তনের সঙ্গে, থর্নডাইকের শিখন সূত্রের সঙ্গে, অন্তর্দৃষ্টিমূলক শিখনের সঙ্গে। তাহলে টাইম কার্ভ এটি কিন্তু থর্নডাইকের শিখনের সূত্রের সঙ্গে যুক্ত। অর্থাৎ কি না, থর্নডাইক, মনোবিদ থর্নডাইক তার প্রচেষ্টা ও ভুলের পরীক্ষায় তিনি দেখিয়েছিলেন যে বিড়ালের খাঁচাতে ঢোকার সংখ্যা এবং তার সঙ্গে পরপর কীভাবে, অর্থাৎ প্রচেষ্টার সংখ্যার সঙ্গে সময় কিভাবে পরপর কমে যাচ্ছে তিনি একটি লেখচিত্রের মাধ্যমে দেখিয়েছিলেন। এটিকে বলা হয় টাইম কার্ভ। কেমন? এরপর দেখো পরের যে প্রশ্ন রয়েছে কি বলছে, ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ স্কোর এবং সর্বনিম্ন স্কোরের মধ্যে যে ব্যবধান তাকে আমরা কি বলি? অর্থাৎ আপার লিমিট থেকে লোয়ার লিমিটের যে মানে সর্বোচ্চ যে ব্যবধান, সর্বোচ্চ স্কোর এবং সর্বনিম্ন স্কোর তাদের মধ্যে যে ব্যবধান থাকে তাকে আমরা কি বলবো? প্রসার বা রেঞ্জ। হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, পরের যে প্রশ্ন, পরিসংখ্যা 7 হলে ট্যালি চিহ্ন হবে, অর্থাৎ পরিসংখ্যা যদি 7 হয় তাহলে ট্যালি চিহ্ন কেমন হবে? তাহলে দেখো আমরা জানি যে ট্যালি কেমন করতে হয়, 1 2 3 4, তারপরে দাগ কাটতে হয়, আবার 5 হয়ে গেল, 6 7, তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে এইভাবে কাউন্ট করতে হয় আমাদের। তাহলে দেখে নাও, তাহলে একের দাগে উত্তরটা কিন্তু সঠিক, বাকিগুলো কিন্তু সব ভুল আছে। হয়েছে। তাহলে আবারও বলছি, ট্যালি আমরা কাউন্ট করব কিভাবে না, বিষয়টা একটু দেখে নাও। ট্যালি আমরা কাউন্ট করব এইভাবেই যে আগে আমাদেরকে দেখতে হবে যে পরিসংখ্যা কত দেওয়া আছে। পরিসংখ্যা যদি আমাদের 7 থাকে, 8 থাকে, যাই থাকুক না কেন, আমরা কীভাবে গুনবো? 1 2 3 4, তারপরে কি হয়ে যাবে 5, হয়েছে 6 7 8, যাই থাকুক এইভাবেই কাউন্ট করব আমরা। কেমন? এইপর দেখো আমাদের নয়ের দিকে যে প্রশ্নটি রয়েছে বলছে 12 11 7 12 9 8 10 12 9 এর বৈশিষ্ট্য হলো কি কি? 9 12 11 81। তাহলে এখানে আমরা জানি যে বহিষ্ঠক আমরা তাকেই বলি, মোড আমরা তাকেই বলি কোনো মানে যেটাকে আমরা বলতে পারি আনগ্রুপ ডাটার ক্ষেত্রে যে সংখ্যাটি সব থেকে বেশিবার পুনরাবৃত্তি হবে সংখ্যামালার মধ্যে। তাহলে দেখো কোন সংখ্যা না 12 কিন্তু এই সংখ্যামালার মধ্যে তিনবার আছে, তো তাহলে সেই জন্যে তাহলে এর মোড কত হবে? 12 হবে। এটি কিন্তু মনে রাখবে। তাহলে সংখ্যামালা তোমাদের যাই দেওয়া থাক না কেন, যে সংখ্যাটি সবথেকে বেশিবার পুনরাবৃত্তি হবে সেটিই হবে ওই রাশিমালার মোড। এমন হয়তো হতে পারে যে কোনো একটি সংখ্যাতে দেখা যাচ্ছে যে কোনো সংখ্যাই পুনরাবৃত্তি হচ্ছে না, ধরো আলাদা আলাদাভাবে সব সংখ্যা দেওয়া আছে, তখন কিন্তু মোড শূন্য হবে। কেমন? এরপরে দেখো আমরা কি দেখছি, এক্সটোরিয়ার কাস্ট কাকে বলা হয়? বলছে এসসি, এসটি, ওবিসি আর জেনারেল কাস্ট। এটি কিন্তু এসসি, অর্থাৎ এসসিকে এক্সটোরিয়ার কাস্ট বলা হয়। এরপর দেখো এই 11 দিকে যে প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা রাজ্য তালিকাভুক্ত, কেন্দ্র তালিকাভুক্ত, যুগ্ম তালিকাভুক্ত আর কোনো তালিকাভুক্ত নয়। তাহলে সংবিধান অনুযায়ী শিক্ষা কিন্তু যুগ্ম তালিকাভুক্ত, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। এরপরে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হান্টার কমিশন, জাতীয় শিক্ষানীতি স্যাডলার কমিশন, রাধাকৃষ্ণন কমিশন। তাহলে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কিন্তু আমরা জানি কি হবে, রাধাকৃষ্ণন কমিশন 1948-এ গঠিত হয়েছিল। এরপরে দেখো পরের যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি National Council for Rural Higher Education প্রতিষ্ঠিত হয় 55, 45, 56, 60। তাহলে এটি কিন্তু অর্থাৎ আমরা জানি রাধাকৃষ্ণন কমিশনের যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় এই সুপারিশক্রমে একটি প্রতিষ্ঠান বা সংগঠন তৈরি হয়েছিল, কাউন্সিল গঠিত হয়েছিল, যেটি কিন্তু 1956 সালে, অপশান সি এর সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা বাকি প্রশ্নগুলো দেখব। দেখো বাকি যে প্রশ্নগুলো আছে আমাদের সামনে সে প্রশ্নের উত্তর বলছে মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি, অর্থাৎ এখানে তোমরা কি দেখতে পাচ্ছ মাধ্যমিক শিক্ষা কমিশন 1952 থেকে 53-তে গঠিত হয়েছিল, এর সভাপতি কে ছিলেন? Doctor A Lakshmanswami Mudaliar, M T Vyas, J Christie R A N Basu. তাহলে দেখো এ এন বসু বলতে কিন্তু অনাথনাথ বসুর কথা বলা হচ্ছে, তিনি কিন্তু সম্পাদক ছিলেন। মনে রাখবে যে এ এন বসু মুদালিয়ার কমিশনের সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন কিন্তু ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ার, এটি সঠিক উত্তর। এরপরে মুদালিয়ার কমিশন প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠপ্রবাহ নির্বাচনে সক্ষম হবে? অর্থাৎ কি আমরা জানি যে ঐচ্ছিক বিষয় এবং আবশ্যিক বিষয় যে সমস্তগুলো ছিল তারা কোন শ্রেণী থেকে এই বিষয়গুলো তারা পছন্দ করতে পারবে? এই উত্তর কিন্তু অপশান ডি নবম শ্রেণী থেকে। এরপর দেখো উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি ও কারিগরি শিক্ষার একটি প্রতিষ্ঠান কি কি? ITI, IIT, polytechnic, institute of hotel management. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান কি হবে? সি পলিটেকনিক হয়েছে। এরপরে দেখো পরের যে প্রশ্ন আমাদের সামনে MLL এর সম্পূর্ণ নাম কি? Minimum level of learning, maximum level of learning, maintenance level of learning R maximum limit of learning. তাহলে MLL এর কিন্তু সম্পূর্ণ নাম হচ্ছে মিনিমাম লেভেল অফ লার্নিং হয়েছে। এরপরে পরের যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, উচ্চশিক্ষার সুযোগ সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে NEP 1986-এর প্রস্তাব কি? স্বয়ংশাসিত কলেজ, মুক্ত বিশ্ববিদ্যালয়, নবোদয়, অন্তর্ভুক্তি শিক্ষা। তাহলে দেখো উচ্চশিক্ষার সুযোগ বলেছে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাহলে কি করতে হবে? এটাকে মুক্ত করতে হবে। উন্মুক্ত না করলে তাহলে তো সকলের কাছে পৌঁছবে না। তো সেই জন্য এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, মুক্ত বিশ্ববিদ্যালয় হয়েছে। এরপরে 19-এর দাগে টকিং বুক ব্যবহার করা হয় অন্ধদের, বধিরদের, মুকদের আর অতিরিক্ত চঞ্চলদের। তাহলে টকিং বুক কিন্তু মূলত অন্ধদের জন্য, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। এটি কি না টকিং বুক একটি রেকর্ডিং বুক আমরা বলতে পারি, যেটি রেকর্ড করা থাকে, দৃষ্টিহীন শিশুরা এগুলো শুনে শুনে তারা কিন্তু শিক্ষালাভ করে থাকে। হয়েছে। পরের যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে দেখো, মূক ও বধির শিশুদের পাঠ্যক্রমে অন্তর্গত একটি বিষয় হলো সঙ্গীত, ব্রেইল পাঠ, হস্তশিল্প, উপরে সবকটি। তাহলে মূক ও বধির শিশুদের পাঠ্যক্রমে অন্তর্গত একটি বিষয় কিন্তু হস্তশিল্প, অর্থাৎ হাতের কাজ। কেমন? এরপর দেখো শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তাকে বলছে Salomons commission, Delors commission, SSA, Sadler commission. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, ডেলর কমিশন। এরাই কিন্তু শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা হয়েছে। এরপর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, এটা স্বাধীন নেই, তাহলে এটা কিন্তু হবে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, সরি প্রধানমন্ত্রী নয়, শিক্ষামন্ত্রী। উত্তর কি কি হবে অপশানগুলো দেখে নেই, ডক্টর রাধাকৃষ্ণন, জাকির হোসেন, মেঘনাদ সাহা, আবুল কালাম আজাদ। তাহলে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ, অপশান ডি এর সঠিক উত্তর হয়েছে। এবং সব এরপরে যে প্রশ্ন রয়েছে, ডেলর কমিশনের প্রতিবেদনটির শিরোনাম হলো education for all, learning the treasure within, education and nation development, learning to be. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option B, learning the treasure within. তারপরে শেষ যে প্রশ্নটি রয়েছে, তন্ত্ররূপে বা সিস্টেম রূপে বিবেচিত শিক্ষণ শিখন প্রক্রিয়ায় আউটপুট কি? মানব সম্পদ, তথ্য, শিক্ষার্থীর উন্নত পারদর্শিতা আর শিক্ষার্থী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আউটপুট কিন্তু শিক্ষার্থীর উন্নত পারদর্শিতা হয়েছে। তাহলে এই ছিল 24টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে, আমার যদি উত্তর কোনো রকম তোমাদের মনে ডাউট তৈরি হয়, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, তাহলে সেই বিষয় নিয়ে আমরা আরও আলাপ আলোচনা করতে পারি। তাহলে আজ থেকে নিয়মিতভাবে যতদিন আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কন্টিনিউ ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তোমরা এগুলো দেখো, যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। শুধু একটি কথা বলবো, এমসিকিউ এবং এসএকিউর ভিডিওগুলি তোমরা এখান থেকে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু পরীক্ষাতে 40-এ 40 পাবে। আর বড় প্রশ্নের সাজেশান আমি দিয়ে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে গিয়ে সেই সাজেশান দেখে নিতে পারো, সেই প্রশ্নের উত্তর তৈরি করো। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে তোমাদের সমস্যা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তার যথাযথ উত্তর তৈরি করে ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।